Serbia এই দেশটাকে আমরা অনেকেই চিনি, আবার অনেকেরই অচেনা সার্বিয়া দেশটাকেই। সুপ্রিয় দর্শক, আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাবো সার্বিয়া দেশের এক হাজার টাকায় বাংলাদেশের কত টাকা। আপনারা অনেকেই সার্বিয়া দেশের টাকার মান সম্পর্কে জানতে চেয়েছেন, তাছাড়া জানতে চেয়েছেন সার্বিয়ার এক হাজার টাকায় বাংলাদেশের কত টাকা হয়। তাহলে চলুন জেনে নেওয়া যাক সার্বিয়ার এক হাজার টাকায় বাংলাদেশের কত টাকা হয়। তার আগে আমাদেরকে জানতে হবে সার্বিয়ার বর্তমান রেট কত। সার্বিয়া দেশের টাকাকে সার্বিয়ান দিনার বলা হয়, আর বর্তমান রেট অনুযায়ী সার্বিয়ার এক দিনার সমান বাংলাদেশি টাকায় এক টাকা নয় পয়সা। তাহলেই দেখা যাচ্ছে সার্বিয়ার টাকার মান বাংলাদেশি টাকার মানের চেয়ে কিছুটা বেশি। এবার দেখে নেওয়া যাক সার্বিয়া দেশের একশত দিনার সমান বাংলাদেশি টাকায় কত টাকা। সার্বিয়া দেশের একশত দিনার সমান বাংলাদেশি টাকায় একশত নয় টাকা চোদ্দ পয়সা। বিশ্বের প্রতিটা দেশের টাকার মান প্রতিদিনই পরিবর্তন হয়, যে কোনো সময় যে কোনো দেশের টাকার রেট ওঠানামা করতে পারে। এবার জেনে নেওয়া যাক সার্বিয়া দেশের পাঁচশত দিনার সমান বাংলাদেশি টাকায় কত টাকা। সার্বিয়া দেশের পাঁচশত দিনার সমান বাংলাদেশি টাকায় পাঁচশত পঁয়তাল্লিশ টাকা সত্তর পয়সা। দিনকে দিন বেড়ে চলেছে সার্বিয়ার টাকার মান। এবার জেনে নেওয়া যাক সার্বিয়ার এক হাজার দিনার সমান বাংলাদেশি টাকায় কত টাকা। সার্বিয়ার এক হাজার দিনার সমান বাংলাদেশি টাকায় এক হাজার একানব্বই টাকা চল্লিশ পয়সা। তাহলেই আজকে আমরা জেনে গেলাম সার্বিয়ার এক হাজার টাকায় বাংলাদেশের কত টাকা হয় তার সম্পর্কে। সুপ্রিয় দর্শক, আপনারা যদি সার্বিয়া সহ বিশ্বের সকল দেশের টাকার মান সম্পর্কে জানতে চান তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।